Hey, welcome back দেবী সজ্জনো। তো কেসে হো आप লোগ? আশা করছি ভালো আছো। তো আজকে আমরা এক্সপ্লেন করব বা রিভিউ করব এমন একটা মুভি যেটা আপনাদের অনেক ভালো লাগবে। আপনারা যদি কোনো অ্যাডভেঞ্চার বা রোমাঞ্চময় ভিডিও বা সরি মুভি দেখতে চান তো এটা আপনাদের জন্য। আপনারা এই মুভিটা অবশ্যই দেখতে পারেন। তো তার আগে আমি এটার রিভিউ আপনাদের সাথে শেয়ার করতে চাই। তো চলুন বেশি দেরি না করে আমি আপনাদেরকে এই মুভিটি সম্পর্কে বলি। মুভিটির যে মেন রোলে আছে তাদের নাম হচ্ছে লি জি রুই, যে মুভিটির ভেতরে মো কুইংয়ের রোল প্লে করছে, যে হচ্ছে আমাদের নায়ক, এবং আমাদের নায়িকা হচ্ছে চেং জিমিং, যে রোল প্লে করছে চাও ইয়ান। তো এনাদের দুজনকারই হচ্ছে লাভ স্টোরি, ডেভিল এবং দেবতার আমরা লাভ স্টোরি কাহিনী এখানে আমরা শুনতে চলেছি। তো সেটা হচ্ছে প্রথমেই তোমাদেরকে বলি, মুভিটার প্রথমেই শুরু হচ্ছে একটা বিয়ে দিয়ে, যেখানে একজন ডেভিল এবং একজন সাধারণ মানুষের বিয়ে হচ্ছে, কিন্তু সেখানে দেবতারা এসে তাদের বিয়েটা অসম্পন্ন করে দেয় এবং সেই মনস্টার বা ডেভিলটাকে মেরে দেয়। সেখানে সেই মানুষটিও সেখানে মৃত্যুবরণ করে। তো এখানে আমাদেরকে এই পরবর্তী সিনে দেখানো হয় একটি দুষ্টু মিষ্টু মেয়ে, যে হচ্ছে চাউয়ান, আমাদের মেন রোল নায়িকার নায়িকা। সে খুঁজছে তার জীবনসঙ্গী, সে তার জীবনসঙ্গীকে খুঁজছে অনেক দিন ধরে। সে চায় তার জীবনসঙ্গী যেন তার মতনই মিষ্টু দুষ্টু এবং সুন্দর হয়। কিন্তু সেখানে এন্ট্রি হচ্ছে আমাদের দেবতা আকাশ থেকে নিচে পড়ে যাচ্ছে এবং সেখানেই তার সাথে প্রথম দেখা হচ্ছে চাও ইউনের সাথে মু কিংয়ের প্রথম দেখা হচ্ছে। সেখানে প্রথম দেখাতেই কিন্তু আমাদের নায়িকা তাকে ভালোবেসে ফেলে এবং সেই মু কিং এখানে এসেছে বা আমাদের দেবতা এখানে এসেছে কিছু উদ্দেশ্য নিয়ে, তার দেশে বা ডেভিলের দেশে এসেছে আমাদের মু কিং কিছু উদ্দেশ্য নিয়ে। সেই উদ্দেশ্যটি হচ্ছে কিছু আয়নার টুকরো, যেখানে প্রধান আমাদের ডেভিল যে আছে তার মধ্যে আটকে আছে। সেই আয়নাটাকে তারা সন্ধান করবে এবং তার যে চার পাঁচটা টুকরো হয়ে গেছে সেই টুকরোগুলোকে একত্রিত করে সেই ডেভিলকে তারা মারবে। সেটা কিভাবে মারছে, কিভাবে সেই আয়নার টুকরোগুলোকে তারা খুঁজছে, সেটা আপনাদেরকে জানার জন্য মুভিটি কিন্তু অবশ্যই দেখতে হবে। এখান থেকে কিন্তু আমাদের আসল রোম্যান্স এবং অ্যাডভেঞ্চার শুরু হচ্ছে মুভিটার। তো অবশ্যই কিন্তু তোমরা এই অ্যাডভেঞ্চারগুলো দেখো, মিস কিন্তু একদমই করো না, খুব খুব সুন্দর লাগবে তোমাদের। আর এখানে যে ভিএফএক্সগুলো দেওয়া হয়েছে অবভিয়াসলি অনেক সুন্দর ইয়ার, অনেক সুন্দর। আর এখানে যে ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো দিয়েছে নিঃসন্দেহে অনেক সুন্দর ব্যাকগ্রাউন্ড মিউজিক দেওয়া হয়েছে। তো তারপরে আসি আমাদের শেষ পর্যায়ে, কিন্তু আমাদের নায়ক ও নায়িকা যে আছে তাদের মধ্যে এই অ্যাডভেঞ্চারের দরুনই কিন্তু ভালোবাসা হয়ে যায় এবং দুজন দুজনকে ভালোবেসে ফেলে এবং পছন্দ করে ফেলে। দেবতা এবং ডেভিলের মধ্যে যে ভালোবাসা হয়েছে এটা কিন্তু আর যে দেবতারা আছে তারা মেনে নিতে পারে না প্রথমত, এবং তা আমাদেরকে অনেক বছর আগেকার একটা সিন দেখানো হয়, যেখানে কিন্তু আমাদের যে ডেভিল একটা সাধারণ মানুষকে ভালোবেসে ফেলেছিল এবং সেই ডেভিলকে মারার জন্য দেবতারা গিয়েছিল। সেখানেই আমাদের এই ডেভিলকে মারতে গিয়ে সেই সাধারণ মানুষটি বা তার প্রেমিক মারা যায় এবং সেই ডেভিল কিন্তু তাদের সমস্ত দেবতাদেরকে শেষ করে দেওয়ার অনেক চেষ্টা করে। শেষ পর্যন্ত পারেনি কেউ, কিন্তু তারা তাদেরকে আটকে ফেলে এবং সেই আয়নাটার মধ্যে যে আমাদের মেন ডেভিল, তোমাদেরকে প্রথমেই বললাম যে আয়নার মধ্যে আছে, সেই আয়নার মধ্যে তাকে ঢোকানো হয়। এবং এখানে একটা মিস্ট্রিয়াস ঘটনা, সেই আগের অনেক বছর আগে যে আমাদেরকে ব্যাকডেটেড স্টোরিটা শোনানো হয়েছে এখানে, সেখানেও কিন্তু আমাদের মেইন ক্যারেক্টার দুটোই ছিল। তাদের মানে এই জন্মে পুনর্জন্ম হয়েছে, তাদের কিন্তু আবার একসাথে আবার ভালোবাসা হয়েছে। তো তোমরা যদি এই সমস্ত মিস্টেরিয়াস অ্যাডভেঞ্চারাস সমস্ত কিছু নিয়ে একটা লাভ স্টোরি সুন্দর এই সমস্ত কিছু যদি দেখতে চাও, অবশ্যই কিন্তু এই the Lord of monster মুভিটি দেখে আসো। এটা কোথায় পাবে তোমরা? তোমাদেরকে বলে রাখি, এটা কিন্তু এখন ইউটিউবে অ্যাভেলেবেল আছে। তোমরা ইউটিউবে অ্যাভেলেবেল আছে, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা অবশ্যই গিয়ে দেখে আসবে, অনেক সুন্দর লাগবে তোমাদের আশা করছি। তো আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, আর সাবস্ক্রাইব করে দাও, কি করছো, সাবস্ক্রাইব। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে।